ধর্মঘট প্রত্যাহার হওয়ার পরও এলপিজি সিলিন্ডারের চরম সংকটের কারণ কি?
শাফিন, এর আসলে চরম সংকটের কারণের পেছনের যে কারণ, অর্থাৎ আমদানি সংকট, সেটি মূল। আর বর্তমানে যদি আমি বলি যে ভোক্তা পর্যায়ে যে সমস্ত ডিস্ট্রিবিউটররা আছে, সেই সমস্ত ডিস্ট্রিবিউশনের কাছেও আসলে পর্যাপ্ত গ্যাস পৌঁছায়নি। সে কারণে আমরা এই জায়গায় আসতে আসতে আমরা বেশ অনেকগুলো যে সমস্ত লোকাল ডিস্ট্রিবিউশন শপ আছে, এছাড়া কোম্পানি ডিস্ট্রিবিউশন শপ আছে, সেগুলোতে গিয়েছিলাম এবং প্রত্যেকটা এখন বন্ধ। মূলত যে গ্যাসের অতিরিক্ত চাপ, সেই চাপ সামাল দিতে না পেরেই তারা কিন্তু বন্ধ রেখেছে। যদিও বিআরসির যে কথা আপনারা বলছেন, আপনি আপনি বলছিলেন যেমনটা যে সেখানে একটা আলোচনা হয়েছে এবং যারা গ্যাস ব্যবসায়ী আছেন, LPG gas, LP LP gas ব্যবসায়ী আছেন, তাদের সঙ্গে আলোচনায় বসেছিলেন বিআরসি, এবং তারা কিন্তু তাদের সেই আলোচনার প্রেক্ষাপটটাতে গিয়ে তারা বলেছেন যে এই এই সংকটটা আসলে সমাধানের জন্য বেশ কিছুটা সময় প্রয়োজন এবং এই সংকটটা সমাধান করতে গেলে আমদানি নির্ভরতা কিন্তু যেমন একটু বাড়াতে হবে, তার পাশাপাশি কিন্তু যে সংকটটা তৈরি হয়েছে সেই সংকটটার জন্য কিছু সমাধান তৈরি করা দরকার। বিশেষ করে লোকাল পর্যায়ে যারা বিক্রি করছেন তাদেরকে যে একটা সঠিক গাইডলাইনে নিয়ে আসা, তাদের যেই যেই তাদের যে টাকা পয়সার যে বিষয়গুলো, তাদের যেই যেই কমিশনগুলো, সেই কমিশনগুলো নিশ্চিত করা থেকে নানা ধরনের যে পরামর্শ সেগুলো কিন্তু দেওয়া হচ্ছে শাফিন। তো শাফিন, এখন পর্যন্ত ডিস্ট্রিবিউশন সবগুলো বন্ধ, এছাড়াও হচ্ছে কোম্পানির যে ডিস্ট্রিবিউশন সবগুলো সেগুলোও বন্ধ।
যে অনেক অনেক পরিষ্কার বিষয়টি আসলে বিইআরসি বারবার আলোচনা করলেও আমদানি বা সরবরাহ না বাড়ার কারণে এখনো পর্যন্ত সেই সংকটটি কাটছে না। ধন্যবাদ অনেক আপনাকে।